ভাই কি অবস্থা ভাই, কখন আসছেন? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখাবে। কোনো বড় লক্ষ্য নাই, বাট চেষ্টা থাকবে যখনই সুযোগ পাই টিমের জন্য কন্ট্রিবিউট করার আর টিমে টিমের উইনিং ইম্প্যাক্ট রাখা। ফ্যামিলি সাপোর্ট ছাড়া আসলে কিছুই সম্ভব না।
ওয়ার্ল্ড কাপে যদি সুযোগ হয় বা দলে থাকেন, সেক্ষেত্রে চিন্তাভাবনা থাকবে কিনা, টপ রান গেটারের দিকে নজরটা থাকবে কিনা?
না, অবশ্যই নিজেকে আরও ওইভাবে ডেভেলপ করার চেষ্টা করছি, তো হোপফুলি ইনশাল্লাহ সামনে আরও ভালো হবে। It was a long journey, but but কখনো ডিমোটিভেট হয়নি। কালকে পুরো দিনই আমরা অনেক লো ছিলাম, পার্সোনালি আমি অনেক বেশি লো ছিলাম।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ক্রিকেটে দুর্দান্ত ক্রিকেট খেলছেন যিনি, তিনি সাইফ হাসান এবং ঢাকা ক্যাপিটালসে খেলছেন বর্তমানে। আমাদের সাথে তিনি আছেন, আমরা তার সাথে কথা বলবো। সাইফ ভাই, এবারের বিপিএল এ প্রথম ম্যাচটি খেলেছেন, প্রথম ম্যাচটা খুব একটা আশানুরূপ শুরু হয়নি। এবারের বিপিএল নিয়ে আপনার লক্ষ্যটা যদি আমাদেরকে একটু বলতেন।
ওরকম নির্দিষ্ট কোনো লক্ষ্য নাই, কোনো বড় লক্ষ্য নাই, বাট চেষ্টা থাকবে যখনই সুযোগ পাই টিমের জন্য কন্ট্রিবিউট করার আর টিমে টিমের উইনিং ইম্প্যাক্ট রাখা।
আপনি ক্রিকেটে এসেছেন জাতীয় দলে টেস্ট দিয়ে, এখন হচ্ছে টি টোয়েন্টি খেলছেন এবং টি টোয়েন্টি ব্যাটসম্যান হিসেবেই দর্শকরা আপনাকে জানছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
না, অবশ্যই খুবই ভালো লাগার একটা ব্যাপার, বাট চেষ্টা থাকবে অবশ্যই আরও ভালো করার, ভালো শেষ নেই। নিজেকে আরও ওইভাবে ডেভেলপ করার চেষ্টা করছি, তো হোপফুলি ইনশাল্লাহ সামনে আরও ভালো হবে।
সাইফ ভাই, সামনেই ওয়ার্ল্ড কাপ, ওয়ার্ল্ড কাপের আগে বিপিএল আছে, প্রস্তুতির সুযোগ পাচ্ছেন। ওয়ার্ল্ড কাপে আসলে আপনার চিন্তাভাবনা কি ওয়ার্ল্ড কাপ নিয়ে?
ওয়ার্ল্ড কাপ নিয়ে অবশ্যই চিন্তাভাবনা অবশ্যই সবার আছে, বাট এখন আমরা বিপিএলে আছি, সম্পূর্ণ ফোকাসটা এখানে। এটা সবচেয়ে বেস্ট একটা প্রিপারেশন হবে আমাদের জন্য আমি মনে করি, যেহেতু আমরা একটা কম্পিটিটিভ ম্যাচে টুর্নামেন্টে আছি। সো সম্পূর্ণ ফোকাসটা এখানেই থাকবে, চেষ্টা থাকবে এখান থেকে যতটুকু নেওয়ার।
অ্যাজ এ ব্যাটার হিসেবে সব বড় আসরগুলোতেই হয়তো বা লক্ষ্য থাকে যে বড় রান করার টুর্নামেন্ট জুড়ে, থ্রু আউট the tournament. এবারের টুর্নামেন্টে কি সেই চিন্তা, ওয়ার্ল্ড কাপে যদি সুযোগ হয় বা দলে থাকেন সেক্ষেত্রে চিন্তাভাবনা থাকবে কিনা, টপ রান গেটারের দিকে নজরটা থাকবে কিনা?
না, অবশ্যই, আর সবার এই জিনিসটা অ্যাজ এ ব্যাটসম্যান সবার এই জিনিসটা অবশ্যই থাকে, বাট আর যেটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট ম্যাচ বাই ম্যাচ খেলা, যেমন কালকে বা পরশু একটা ম্যাচ আছে সেটা নিয়ে ভাবা, সেখানে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারতেছি কি না সেটা বেশি ইম্পর্ট্যান্ট।
সাইফ ভাই, আপনি জাতীয় দলে ছিলেন, তারপরে আবার একটা লম্বা সময় গ্যাপ গিয়েছিল, তারপরে আবার দলে ঢুকেছেন। এই যে স্ট্রাগল টাইমটা ছিল, এই স্ট্রাগল টাইমটাতে নিজেকে কিভাবে ঠিক করেছেন বা ওই প্রসেসটা কি ছিল?
অনেক বড় একটা গ্যাপ ছিল অবশ্যই, বাট আমি অবশ্যই অবশ্যই বিসিবিকে ধন্যবাদ দিতে হয়। অলওয়েজ এই টিম, ইমার্জিং টিম, এই প্রোগ্রামে অবশ্যই ছিলাম সবসময়, এইচপি টাইগার্স, সো কখনো ডিমোটিভেট হইনি। প্লাস নিজেও কাজ করেছি, যখন যেখানে যে ক্যাম্পে যে কোচ ছিলেন, Babul sir, Sohel sir, domestic ক্রিকেটে সোহেল স্যার ছিলেন আমাদের, প্লাস আমি সালাউদ্দিন স্যারের সাথে কাজ করি, অফ সিজনে কাজ করছি মাস্কোতে। সো সবার কাছে আমি গ্রেটফুল অবশ্যই, এই টাইমগুলোতে সবাইকে পাশে পেয়েছি। It was a long journey, but but কখনো ডিমোটিভেট হয়নি।
বিসিবি তো অবশ্যই আপনার পাশে ছিল, মেন্টালি একটা প্রেশার যায় এই টাফ টাফ টাইমটাতে, সেখানে পরিবার থেকে আপনার কতটুকু ব্যাকআপ ছিল? সাপোর্ট?
না, অলওয়েজ অফকোর্স এটা ফ্যামিলি সাপোর্ট ছাড়া আসলে কিছুই সম্ভব না। ফ্যামিলি সাপোর্ট অলওয়েজ ছিল, প্লাস নিজের মেন্টাল সাইডটা ডেভেলপ করার চেষ্টা করেছি। মাইন্ড সেশনগুলো, ট্রেনিং সেশনগুলো যেটা হয় মাইন্ড ট্রেনারের কাছ থেকে চেষ্টা করছি কিছু সেশন নেওয়ার, যেটা মেন্টালি আপনাকে হেল্প করার ইয়া থাকবে।
সাইফ ভাই, আপনি রিস্টে খুব ভালো কাজ করতে পারেন, জায়গায় দাঁড়িয়ে ছয় মারতে পারেন। এই জিনিসটা কি আপনি নিজে কাজ করেছেন নাকি ন্যাচারালভাবে এই জিনিসটা হচ্ছে?
এটা নর্মালি বল আসছে আর রিয়্যাক্ট করছি, তো কিছু ভারী বলের কাজ থাকে, এগুলা অটো করলে হয়তো বা ম্যাচের রিয়াকশনটা চলে আসে, ওরকম স্পেসিফিক আলাদা কিছু কাজ করিনি।
ভাইয়া, কালকে আপনাদের ম্যাচের আগে জ্যাকি স্যার মারা গেল, ওই সিচুয়েশনটা আপনারা ম্যাচ খেলছিলেন, ওইটা কখন জানতে পেরেছেন এবং কখন জিনিসটা শুনেছেন?
হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই, কখন আসছেন? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখাবে।
ম্যাচের আগে হয়তো বা এই জিনিসটা দেখেছেন, ঘটনাটা ঘটেছে, বা ম্যাটার ম্যাচের মাঝখানে হয়তো বা জানতে পেরেছেন, তো ওই টাইমটাতে কীরকম মেন্টালি সিচুয়েশনটা ছিল?
না অবশ্য কালকে পুরো দিনই আমরা অনেক লো ছিলাম, পার্সোনালি আমি অনেক বেশি লো ছিলাম। এই অবস্থায় ম্যাচ খেলাটা আসলে খুব বেশি একটা মানে উপভোগ করতে পারতেছিলাম না। আমরা জিতছি আলহামদুলিল্লাহ, বাট মানে ওইভাবে এনজয়মেন্টটা আসে নাই। আর অ্যাজ জাকি স্যার অনেক ক্লোজ ছিলেন আমাদের, আমরা আন্ডার ফিফটিন সেভেন্টিন থেকে ওনাকে পাশে পেয়েছি। সো এতটুকুই বলতে পারি, সবাই ওনার জন্য দোয়া করবেন।
আমার লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে নাইম শেখ আপনার খুব ভালো বন্ধু, আপনি যখন জাতীয় দলে ছিলেন না, নাইম শেখ চাইতো আপনি জাতীয় দলে ফিরেন, এখন নাইম শেখ জাতীয় দলে নাই, আপনি কি চান কিনা যে সে জাতীয় দলে ফিরুক, বা আপনি কি চান তাকে নিয়ে?
হ্যাঁ অবশ্যই, আমরা যখন এইচপিতে একসাথে ছিলাম, আন্ডার নাইনটিন একসাথে খেলেছি ওয়ার্ল্ড কাপে, ও আমার আন্ডারে খেলেছে। সো তখন থেকেই আমরা অলওয়েজ অলওয়েজ ভিজুয়ালাইজ করতাম যে আমরা একসাথে ন্যাশনাল টিমের জন্য ওপেন করব। ইনফ্যাক্ট এটা টি টোয়েন্টিতে হয়েছেও, যেটা লাস্ট প্রথম দিকে আমি যখন ডেবু করছি তখন ওর সাথে আমার ডেবু হয়। বাট ইনশাল্লাহ হোপফুলি সে অনেক ভালো একটা কামব্যাক করবে, আর ইনশাল্লাহ আমরা আবার একসাথে ইনশাল্লাহ ওপেন করব বাংলাদেশের জন্য।
আমাদের সাথে ছিলেন সাইফ হাসান। আমরা তার লক্ষ্যের কথা জানছিলাম। তিনি এবারে বিপিএলে নিজের লক্ষ্যের কথা জানাচ্ছিলেন এবং ওয়ার্ল্ড কাপ নিয়ে তার কি কথা সেটা জানছিলাম আমরা তার কাছ থেকে। Al Mahmud Fahim, B D Sports Time.